হাই ফ্রেন্ড, এই হচ্ছে আমার একমাত্র মেয়ে আরশিন শাহি। আজকে ওর 2 বছর পূর্ণ হলো, ছোটোখাটো সেলিব্রেট হবে। একটু পায়েস রান্না করেছি, ওর মুখে পায়েস তুলে দিচ্ছে ওর দাদা, একমাত্র দাদা, যে খুব মারে, খুব বকে, খুব আদর করে। আবার ওর জন্য গিফটও এনেছে, অনলি অনলি <laughs> 10 টাকা। হাতে এই যে 10 টাকা তুলে দিল। হ্যাঁ, এবার কে খাওয়াচ্ছে দেখি। এবার খাইয়ে দিচ্ছে সাইনা, মানে আমার টিউশনের ছাত্রী সব এরা আমার কাছে টিউশন পড়তে আসে। সাইনা খাইয়ে দিচ্ছে, কিন্তু খাচ্ছে না কেন? পেট ভরে গেছে কি? যাই হোক, খায় কিনা দেখি, শেষমেশ খায় কিনা। হ্যাঁ, এবার মুখ খুলেছে, খেলো। এবার কে খাইয়ে দিচ্ছে? এবার আশীর্বাদ জানাবে ইসমেতা। মুখের মধ্যে একটু পায়েস তুলে দিল, হাঁ করছে, আবার খাচ্ছে। এক কথায় কি বলবো, ওর এটা খুব ফেভারিট, তাই খাচ্ছে। এবার রুবি খাওয়াচ্ছে। এরা আরশিনকে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসে। এরাই ওর ছোটোখাটো বার্থডে সেলিব্রেট করলো। আমার তো ইচ্ছেই ছিল না যে করবো। যাই হোক, রুবি যেন কি একটা গিফটও দিল। এবার সবাই মিলে ডান্স প্রোগ্রাম রেখেছে। এই যে আরশিন নাচু করছে, ছোটো বাচ্চা, যা ইচ্ছে তাই করলো। আর সব থেকে বড় কথা হচ্ছে ওর দাদা ডান্স পছন্দ করে না, তাই ও কাউকে নাচতে দেবে না, ও রেগে যাচ্ছে। এবার নাচছে, ঢিঙ্কা চিকা নাচ করছে মাহি, মাহিও নাচলো। আর স্বামীর তো প্রচণ্ড রেগে গেছে, ও বিরক্ত বোধ করছে, সবাইকে তাড়িয়ে দিচ্ছে, নাচতে দেবে না। মানে আমার ছেলেটা কি বলবো, আনরোমান্টিক, এটুকু বয়সে ও খুব প্রচণ্ড বাস্তববাদী, নাচ গান একদম পছন্দ করে না। এই জায়গায় মাহিকে মারতে চলে গেছে। এবার সবাই মিলে ওরা গ্রুপ ফটো নিচ্ছে। এই যে দেখো, সবাইকে সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং আমার মেয়েকে সবাই আশীর্বাদ করো যেন বড় হয়ে মানে একজন ভালো মানুষ হতে পারে, ভালো ভবিষ্যতের অধিকারী হতে পারে। আর কিছু ভুল হলে অবশ্যই ক্ষমা মার্জনীয়, ক্ষমা করবেন। Tata, bye bye.